আসসালামু আলাইকুম। গ্রামের পুকুরে হাত ছিপ দিয়ে মাছ ধরার মজাই আলাদা। চলুন আজ সেই মজাই আপনাদের দেখাবো। এখানে মাছ ধরার চার আর ছিপ নিয়ে নিয়েছি। চলুন পুকুর পাড়ে যাওয়া যাক। পাড়ে এসে বসে পড়লাম। প্রথম চার নিয়ে বিসমিল্লাহ বলে শুরু করলাম। প্রথমবার মিস করলেও দ্বিতীয়বারের চেষ্টায় কিন্তু আমরা প্রথম মাছটি ধরতে পারি, যা ছিল অনেক আনন্দের। এরপর প্রায় প্রতিবারেই মাছ বাঁধতে থাকে। বোঝাই যাচ্ছিল মাছেরা বেশ ক্ষুধার্ত। বেশ কয়েকটি মাছ ধরার পর শেষ হলো আজকের মাছ ধরা। এবার মাছগুলো কেটে কুটে পরিষ্কার করার পালা। তো চলুন মাছগুলো কাটাকুটি করি। আপনারা কারা কারা এমন মাছ কুটতে পারেন তা কিন্তু কমেন্টে জানাবেন। তাছাড়া ভাবতেছি একটা মাছ কুটার কোচ বের করব, কেমন হবে বন্ধুরা?
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।